হু أما بعد প্রিয় উপস্থিতি আজকে আমরা রোজার ফজিলত সংক্রান্ত ছোট্ট কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরব প্রিয় উপস্থিতি রোজা হচ্ছে এতই গুরুত্বপূর্ণ একটি ইবাদত রোজা হচ্ছে এতই ফজিলতপূর্ণ একটি ইবাদত যেটাকে আল্লাহ তালা তার নিজের জন্য সাব্যস্ত করেছেন বুখারি মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে রাসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেন কুল্লু আমালি ইবনি আদম আলাহ আল্লাহ হাসান তুবি আশ্রি আমসা আলিহা ইলা সাবিয়াতি দিয়ফিন ইয়কুল উল্লাহ আলসাওয়াজাল্লা ইল্লা সিয়াম ফা ইন্নাহুলি ও আনা আজিজিবি তারাকা শাহওয়াতাহু ও তো আহু ও শাবাবাহু মিন আজলি ل للصائم فرحتان فرحه عند فطريه وفرحه عند لقاء ربي ولا خلوف فم الصائم اطيب عند الله من ريح المسك عدم سنتনের প্রত্যেকটি আমল তার নিজের জন্য এবং এর সওয়াব দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়া হয়ে থাকে আল্লাহ তাআলা বলেন তবে রোজা হচ্ছে এর থেকে ব্যতিক্রম নিশ্চয়ই রোজা হচ্ছে শুধু মাত্র আমার জন্য এবং এর প্রতিদান স্বয়ং আমি নিজেই দিব কেননা সে শুধুমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য খাবার দাবার পানাহার ও সহবাস থেকে বিরত থেকেছে রোজাদার ব্যক্তির জন্যে দুটি আনন্দের মুহূর্ত রয়েছে একটি হচ্ছে ইফতারের সময় আরেকটি হচ্ছে তার রবের সাথে সাক্ষাতের সময় নিশ্চয়ই রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তালার কাছে মেস্কের সুবাসের চেয়েও বেশি প্রিয় বুখারি মুসলিমের অপরে খাদিসে বর্ণিত হয়েছে রাসুল সাল্লি আসাল্লাম বলেন মানসা রা ইমান গফির আলাহু মা তাকদ্দাম মিন যাম্বি যে ব্যক্তি ইমানের সাথে সাওয়াবের আশায় রমজানে রোজা রাখবে আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহকে ক্ষমা করে দিবেন কি উপস্থিতি এই রোজা কিয়ামতের মাঠে বান্দার জন্য সুপারিশ করবে মুসনাদে আহমদের হাদিসে বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আস-সিয়ামু ইশফাউ লিল আবদি ইকুলু সিয়াম يقول الصيام أي رب منعته الطعام والشهوات بالنهار فشفعني আমতের দিন রোজা রোজাদার ব্যক্তির জন্যে আল্লাহর কাছে সুপারিশ করবে রোজা বলবে হে আল্লাহ রমজানের দিনের বেলায় আমি তাকে খাবার দাবার ও সহবাস থেকে বিরত রেখেছিলাম সুতরাং তার ব্যাপারে আপনি আমার সুপারিশকে কবুল করুন তখন আল্লাহ তালা রোজার সুপারিশকে কবুল করবেন হাদিসের মাঝে রোজাকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢালস্বরূপ উল্লেখ করা হয়েছে রাসুলসাল্লি ওয়াসাল্লাম বলেন আস ইয়া মুজন্যাতুন ইয়াস তাজিন্ন বিহাল আব্দু মিনান্নার রোজা হচ্ছে ঢালস্বরূপ এর দ্বারা বান্দা জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করতে পারবে রোজাদার ব্যক্তিদের সংবর্ধনা দেয়ার জন্য জান্নাতে একটি আলাদা দরজা থাকবে যেটি দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে রাসূল সাল্লাল্লাহু আলীসাল্লাম বলেন ইন্নাফিল জান্নাতী বাবান ইকালুলুলাহুর রাজ্ঞান ইয়াদো হুলুমিন হুস সো ইমন আয়োমাল নিশ্চয়ই জান্নাতে রাইয়ান নামক একটি দরজা রয়েছে কিয়ামতের দিন যে দরজাটি দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে অতপর তাদের যখন প্রবেশ হওয়া শেষ হবে তখন সেই দরজাটি বন্ধ হয়ে যাবে সেই দরজাটি দিয়ে আর কাউকে প্রবেশ করতে দেয়া হবে না সম্মানিত উপস্থিতি আল্লাহ তাল্লাহার কাছে ফরিয়াদ করছি আল্লাহ তালা যেন আমাদের রোজাগুলোকে কবুল করে আমাদেরকে রায়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার তাওফিক দান করেন আমিন দাওয়ানা আিনা আনিলাম রবিআ